ডিবি অফিস ফেরত ৬ সমন্বয়কের বিবৃতি। এ সংক্রান্ত আজকের এই টপ নিউজটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার দাবি করেছেন ডিবি হেফাজতে ৭ দিন আটকে থাকা ৬ সমন্বয়ক। শুক্রবার এক বিবৃতিতে এ দাবি করেন তারা। বিবৃতি দেওয়া ওই সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম ও আবু বাকের মজুমদার। বিবৃতিতে তারা বলেন, আমরা গুম, গ্রেপ্তার ও নির্যাতন থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা চেয়েছিলাম। আমরা আমাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলাম, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে আমাদের ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতের আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। যারা নিরস্ত্র ছাত্র নাগরিককে গুলি করে হত্যা করে তাদের হেফাজতে কেউ নিরাপদে থাকতে পারে না। সরকারের কাছে আমরা এই প্রহসনের নিরাপত্তা চাই না। আমরা আমাদের ভাই বোনদের খুনের বিচার চাই।